হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি অসীম আছি আপনাদের সাথে। আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইম্পর্টেন্ট ভিডিও। তার আগে বলে নিই, যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বা নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, মেন টপিকে চলে আসি। আপনারা সবাই কিন্তু ফেসবুক ইউজ করেন, কিন্তু ফেসবুকে কিন্তু একটা নোটিফিকেশন আসে। এই নোটিফিকেশনটি হলো রাইজিং ফ্যান বেস। এর মানে কি, এর উপকারিতা কি, আজ আপনাদেরকে দেখাবো। আপনি যদি এই সেটিংটি করতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু এক নিমিষেই কিন্তু ভাইরাল হয়ে যাবেন এবং আপনার ফলোয়ার বাড়বে। এবং সেই কাজটি কীভাবে করবেন ভিডিওটি পুরোপুরি দেখতে হবে আপনাদেরকে। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওর মূল কাজে। Let's check it out. So friends, ফার্স্টেই আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। সেটি ওপেন করার পর তারপর যে কাজটি করবেন, ফেসবুকের যে নোটিফিকেশন অপশনটি দেখতে পাচ্ছেন সেটি আপনি ওপেন করবেন। সেটি ওপেন করার পর আমি আপনাদেরকে একটি নোটিফিকেশন দেখাচ্ছি, সেটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে প্রথম যে নোটিফিকেশনটি আপনি দেখতে পাচ্ছেন, you have earning a rising fan badge for earning with. So এই নোটিফিকেশন দিয়ে যদি আসে, আপনি যে কাজটি করতে হবে সেটি আপনাদেরকে দেখাবো, সেটার কাজটা কি এবং উপকারিতা কি। সো প্রথমত সেটিতে ট্যাপ দিবেন। সেটিতে ট্যাপ দেওয়ার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন you are a rising fan. So নিচে দুটি অপশন দেখতে পাচ্ছেন, অ্যাকসেপ্ট বেজ নামে একটি অপশন। সো সেখানে আপনারা ট্যাপ দিতে হবে। সেখানে ট্যাপ দেওয়ার পর আবারও একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন চলে এসেছে। তারপর ডান একটি অপশন দেখতে পাচ্ছেন। সো সেখানে আপনারা ট্যাপ দিবেন ডান অপশনটিতে। ডান অপশনটিতে ট্যাপ দেওয়ার পর আবারও একটি অপশন চলে আসবে। তার মধ্যে দুটি অপশন দেখতে পাচ্ছেন। তার মধ্যে আপনি যে কাজটি করবেন, নিচে দেখতে পাচ্ছেন স্কাইপ নামে একটি অপশন। সো স্কাইপে আপনারা ট্যাপ দিবেন। স্কাইপে ট্যাপ দেওয়ার পর সোজা চলে যাবে আপনার একটি আইডিতে। এই আইডিটি হলো অফিসিয়ালিভাবে যে আপনাকে নোটিফিকেশন পাঠিয়েছে এই আইডি থেকে কিন্তু পাঠিয়েছে। সো এই আইডির কিন্তু রাইজিং ফ্যান হয়ে গেছেন আপনি। সো মূলত কাজটি কী করতে হবে, যে কোনো একটা পোস্টে চলে যাবেন, পোস্টে গিয়ে কমেন্ট বক্সে চলে যাবেন, সেখানে গিয়ে আপনাকে একটি কমেন্ট করতে হবে। আপনি যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার কমেন্টটি কিন্তু ফার্স্ট রিজনে থাকবে কিন্তু আপনার কমেন্টটি। এজন্যই কিন্তু আপনাকে এই নোটিফিকেশনটি পাঠিয়েছে। এই পোস্টে যদি আপনার যদি 1000 2000 যদি কমেন্ট থাকে তাহলে কিন্তু আপনি যদি যে কোনো টাইমে যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার কমেন্টটি ফার্স্টে থাকবে, একদম প্রথমে। এতগুলো কমেন্টের মধ্যে যদি আপনার কমেন্টটি যদি প্রথমে থাকে তাহলে কিন্তু আপনার সেই কমেন্টটি ফলো করবে এবং আপনার আইডিটি কিন্তু ওপেন করবে। ওপেন করে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে, আপনাকে ফলো দিতে পারে। সো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখতে পাচ্ছেন আমি কমেন্ট করে ফেলেছি। কমেন্ট করার মাত্রই দেখতে পাচ্ছেন আমার কমেন্টের উপরে কিন্তু রাইজিং ফ্যান নামে একটি বেজ চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রাইজিং ফ্যান অসীম দত্ত, তারপর আমার কমেন্টটি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। সো সবাই কিন্তু এটা দেখতে পারবে রাইজিং ফ্যান এই আইডির আপনি হয়ে গেছেন। সো এতে করে আপনার উপকারটা হবে, আপনাকে সবাই ফলো করবে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, এটাই আপনার মূলত উপকার। সো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আপনি যদি বেশি বেশি যদি কমেন্ট করেন একটা আইডি থেকে তাহলে কিন্তু ফেসবুক অফিসিয়ালিভাবে আপনাকে একটি নোটিফিকেশন পাঠাবে রাইজিং ফ্যান, তারপর টপ ফ্যান।
তারপর এই অপশনটি আপনি অ্যাকসেপ্ট করে আপনি যে কোনো আইডির কিন্তু টপ ফ্যান হয়ে যেতে পারেন এবং রাইজিং ফ্যান হয়ে যেতে পারেন। এতে করে আপনার উপকারী হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রবলেম হয় এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের জন্য আমি সমাধান নিয়ে আসবো। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, একটু উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। এমন যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।